Hello আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর একশো ছত্রিশ এবং একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যারা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় কী বলছে, জারিনার লম্বা লাল ফিতে আছে, সেখান থেকে সে এক মিটার কুড়ি সেন্টিমিটার ও দু মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি টুকরো কেটে নিল। তাহলে দুটি টুকরো মোট কত দৈর্ঘ্য, কত দৈর্ঘ্য, কত মিটার, কত সেন্টিমিটার সেটা আমাদেরকে বের করতে হবে। তো সেটা যেহেতু মোট বলেছে, তাহলে মোট মানে আমরা কি জানি, যোগ করতে হবে। তাহলে প্রথম টুকরো দৈর্ঘ্য কত ছিল, এক মিটার কুড়ি সেন্টিমিটার, তাহলে আমরা এখানে বসিয়ে দেবো এক মিটার কুড়ি সেন্টিমিটার। তাহলে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য কত ছিল, দু মিটার তিরিশ মিটার, দু মিটার তিরিশ সেন্টিমিটার, তাহলে দু মিটার তিরিশ সেন্টিমিটার বসিয়ে দিলাম। তাহলে টোটালকে আমরা যোগ করে দেবো, তাহলে শূন্য তিন চার পাঁচ দুই একে তিন, তাহলে কত, দুটি টুকরোর দৈর্ঘ্য তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তারপর দেখো কী বলছে, অলর দু মিটার একুশ সেন্টিমিটার লম্বা লাল ফিতে ও তিন মিটার বাহান্ন সেন্টিমিটার লম্বা হলুদ ফিতে দিয়ে অনেকগুলো ব্যাস তৈরি করেছে। তাহলে সে মোট মোট ফিতে তার দৈর্ঘ্য কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে মোট মানে আমরা যেখানেই মোট থাকবে সেখানে আমরা কী করবো, যোগ করে দেবো। তাহলে লাল ফিতে কত আছে, দু মিটার একুশ সেন্টিমিটার, তাহলে দু মিটার একুশ সেন্টিমিটার লাল ফিতে আর তিন মিটার বাহান্ন সেন্টিমিটার হচ্ছে হলুদ ফিতে। তাহলে মোট ফিতে দৈর্ঘ্য কত যোগ করব, দুই একে তিন, পাঁচ আর দুই যোগ করলে পাঁচ ছয় সাত, তিন আর দুই যোগ করলে তিন চার পাঁচ, তাহলে পাঁচ মিটার তিয়াত্তর সেন্টিমিটার। এবার দেখো তিন নম্বর দেখো অঙ্ক কী বলছে, বাবা বাজার থেকে তিন মিটার সত্তর সেন্টিমিটার দৈর্ঘ্যের কালো কাপড় ও দু মিটার কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্যের সাদা কাপড় কিনে এনেছেন। বাবা মোট কত মিটার কত সেন্টিমিটার কাপড় কিনে এনেছেন দেখি। তাহলে আমরা কি করবো, কালো কাপড় কত ছিল, তিন মিটার সত্তর সেন্টিমিটার, তাহলে তিন মিটার সত্তর সেন্টিমিটার আর একটা দু মিটার কুড়ি সেন্টিমিটার, দু মিটার কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্যের সাদা কাপড়, তাহলে আমরা যোগ করবো শূন্য শূন্য শূন্য, সাত আর দুই যোগ করে সাত আট নয়, তিন আর দুই যোগ করে তিন চার পাঁচ, তাহলে পাঁচ মিটার নব্বই সেন্টিমিটার দৈর্ঘ্যের কি সাদা কাপড় কিনে এনেছেন। তারপর অঙ্ক দেখো কী বলছে, পর্দা তৈরির জন্য দাদু প্রথম দিনে আট মিটার পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনে কিনলেন এবং কাপড় কাপড় কম পড়ার পরের দিন আরও দশ মিটার ষাট সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন। তাহলে দাদু মোট কত টাকা, কত মিটার কত সেন্টিমিটার কাপড় কিনলেন সেটা আমাদেরকে হিসাব করে লিখতে হবে। তাহলে চলো আমরা একটু খাতা দিকে চোখ রাখি। তাহলে আমরা প্রথমে চার নম্বর অঙ্কে এখানে প্রথমে কী লিখব, যে প্রথম প্রথম দিন কাপড় কিনলেন, লিখবো যে প্রথম দিন প্রথম দিন কাপড় কিনলেন, কত কিনলেন, আট মিটার পঞ্চাশ সেন্টিমিটার, আট মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তারপর দেখো কিন্তু কাপড় কবে পরের দিন কাপড় কিনলেন দশ মিটার ষাট সেন্টিমিটার, তাহলে লিখবো যে পরের দিন পরের দিন কাপড় কিনলেন, মানে কি একই জিনিস বারবার না লিখে এরকম করা যায়। কাপড় কিনলেন কত? দশ মিটার ষাট সেন্টিমিটার, তাহলে দশ মিটার ষাট সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা টোটাল যোগ করব, যোগ করলে কেমন, যেমন যোগ করে শূন্য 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 ছয় আর পাঁচ যোগ করে ছয়, সাত আট নয় দশ এগারো, ছয় সাত আট নয় দশ এগারো। দেখো এখানে কিন্তু আমরা এগারো এক বসাতে পারবো না, কারণ এটা হচ্ছে মিনিট, এটা কিন্তু অন্য টাইপের অঙ্ক, যেখানে যেখানে আমি নর্মাল যোগ বিয়োগ থাকবে সেখানে আমরা করতে পারবো, কিন্তু এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু পারবো না। আট আর শূন্য যোগ করলে আট আর এক আঠেরো, তাহলে আঠেরো মিটার একশো দশ সেন্টিমিটার। এবার দেখো আমরা কি জানি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, তাই তো? তাহলে যখনই আমরা আমরা কি জানি যে এক মিটার সমান কত মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, একশো সেন্টিমিটার, কারণ কি দু ঘর পরে আছে, তাহলে একের পিছিয়ে দুটো শূন্য। তাহলে আমরা কি লিখতে পারি আঠেরো মিটার, এটাকে আমরা লিখতে পারি দশ যোগ সরি একশো দশ দশ সেন্টিমিটার। তাহলে আঠেরোর সঙ্গে কি একশো সেন্টিমিটার সমান কি আমরা জানি এক মিটার, তাহলে আঠেরো যোগ এক মিটার, এক মিটার যোগ দশ সেন্টিমিটার, তাহলে এবারে যোগ করে আঠেরো একে একে উনিশ, তাহলে উনিশ মিটার দশ সেন্টিমিটার। তাহলে বারবার মনে রাখতে হবে যখন আমরা উপর থেকে নিচে আসবো তখন গুণ হবে, মানে জ ঘর আসবে, মিটার থেকে সেন্টিমিটার আসছে, মিটার থেকে সেন্টিমিটার ক ঘর, মিটার ডেসিমিটার সেন্টিমিটার দু মিটার দু ঘর, তাহলে একের পিছিয়ে দুটো শূন্য হয়েছে। ভেঙে আমি কী করলাম উনিশ মিটার দশ, উনিশ মিটার দশ সেন্টিমিটার। তাহলে অতএব কী লিখবো কত মিটার, তাহলে দাদু মোট, তাহলে লিখবো দয়াকার দয়াসু দাদু ময়কার মোট উনিশ মিটার দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের কাপড় কিনলেন, দৈর্ঘ্যের কয়াকার পড় কাপড় কসি দন্তন লয়কা দন্তন কিনলেন। ঠিক আছে, এবার দেখো একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা কী বলছে। পরের পৃষ্ঠা দেখো কী বলছে, বাবা চা খাওয়ার কাপটা তিন সেন্টিমিটার চার মিলিমিটার উঁচু, কিন্তু আমার দুধ খাওয়ার কাপটা বাবার কাপের থেকে আরও দু সেন্টিমিটার আট মিলিমিটার উঁচু। তাহলে আমার দুধ খাওয়ার কাপটা কতটা উঁচু? তাহলে বাবা যত ছিল তার থেকে আমার বেশি উঁচু, তাহলে বাবার সঙ্গে বাবার যত ছিল তার থেকে যেটা যতটা আমরা উঁচু সেটা যোগ করে দিলে আমরা টোটাল কত আমরা উঁচু পেয়ে যাবো। দেখো এখানে লিখেছে বাবার চা খাওয়ার কাপটা এত মিটার, আমার দুধের কাপটা তাহলে মিলে যোগ করেছে। তাহলে যোগ করে এখানে দেখো আমি তোমাদেরকে একটু আগে যেটা দেখালাম ওইখানে এটাও সেম জিনিস আছে। দেখো তাহলে সেন্টিমিটার আছে, এখানে মিলিমিটার আছে, তাহলে centimetre centi kilometre hectometre decametre decimetre centimetre, সেন্টিমিটারের পর মিলিমিটার এক ঘর পরে, তাহলে একের পিঠে কি দশ শূন্য দশ এক এক একটা শূন্য, তাহলে দশ, তাহলে আমরা কি জানি যে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তাই না? এরকম করেই হয়। তাহলে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তাহলে এখানে দেখো দশ দুই যোগ দুই করেছে, তাহলে দশ দশ মিলিমিটার সমান কি এক সেন্টিমিটার, তাহলে দশের সঙ্গে পাঁচের সঙ্গে এক যোগ করেছে, যদি পাঁচ যোগ এক সেন্টিমিটার যোগ দুই মিলিমিটার, যেটা অবশিষ্ট পড়ে আছে সেটা করে দিল, তাহলে করলো পাঁচ একে ছয় সেন্টিমিটার দুই মিলিমিটার, তাহলে আমার দুধের কাপটি ছয় সেন্টিমিটার দুই মিলিমিটার উঁচু।
এবার দেখো পরেরটা বলছে পিসিমার বাড়ি যাওয়ার জন্য আমি বারো কিলোমিটার তিনশো মিটার বাসে এবং দু কিলোমিটার আটশো তিরিশ মিটার পথ রিক্সায় গেলাম। আমি বাস ও রিক্সায় মোট কত কিলোমিটার কত মিটার গেলাম সেটা আমাদেরকে হিসাব করে বের করতে হবে। তাহলে প্রথমে বাসে গেলাম কত, বারো কিলোমিটার তিনশো মিটার, তারপরে কি গেলাম দু কিলোমিটার আটশো তিরিশ মিটার। তাহলে এখানে যোগ করেছে, যোগ করে দেখো এখানে করেছে শূন্য তিন আট নয় দশ এগারো, তাহলে এগারোশো তিরিশ মিটার। আর যোগের এখানে কিলোমিটারের ক্ষেত্রে কত হবে, দুই দুগুণে চার আর দু দুগুণে চার, দুই আর দুই যোগ করলে চার আর এক, কত চোদ্দো কিলোমিটার। তাহলে এখানে কিলোমিটার আর মিটার আছে, তাহলে কি এক কিলোমিটার সমান কত metre, kilometre hectometre decametre metre, কত হাজার মিটার, হাজার মিটার সমান এক কিলোমিটার, ঠিক আছে। তাহলে তাহলে এক কিলোমিটার সমান কি হাজার মিটার, তাহলে এটাকে আমরা ভাঙবো, তাহলে চোদ্দো কিলোমিটার লিখে হাজারকে কি করে ভাঙবো, হাজার যোগ একশো তিরিশ করবো। হাজার কেন করলাম, কারণ হাজার মিটার সমান এক কিলোমিটার, এক যোগ করবো বলে এর সঙ্গে কিন্তু হাজার করে ভেঙেছি। তাহলে চোদ্দোর সঙ্গে এক যোগ হবে, কারণ কি হাজার মিটার সমান এক কিলোমিটার, তাহলে এক চোদ্দোর সঙ্গে এক যোগ করলো একশো তিরিশ অবশিষ্ট পড়ে আছে সেটা রয়ে গেল, তাহলে চোদ্দোকে পনেরো কিলোমিটার একশো তিরিশ মিটার। এবার দেখো পরেরটা আমাদেরকে নর্মাল যেভাবে আমরা যোগ করি তেমন যোগ করবো। তাহলে নয় আর পাঁচ যোগ করলে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, কত হচ্ছে বাইশ। এখানে আমরা পুরোটা কেন লিখবো, কারণ এটা সেন্টিমিটার মিলিমিটারের অঙ্ক, এখানে ভেঙে বাইশে দুই বসাতে পারবো না। তারপর দেখো আট আর দুই যোগ করলে দশ, আট দশ, দশ আর চার দশ, এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার হাতে এক, এক আর এক দুই, তাহলে কত চব্বিশ সেন্টিমিটার বাইশ মিলিমিটার, সেন্টি কিলোমিটার সেন্টিমিটার মিলিমিটার। তো এটাকে আমরা আবার কিন্তু ভাঙতে পারবো, কেমন করে ভাঙতে পারবো বলো তো, ওই যে বললাম, তাহলে এখানে কত আছে চব্বিশ সেন্টিমিটার, আমি একটা দেখিয়ে দিচ্ছি, চব্বিশ সেন্টিমিটার বাইশ মিলিমিটার। তাহলে kilometre hectometre decametre metre decimetre centimetre, সেন্টিমিটারের পর মিলিমিটার পড়ছে, তাহলে তাহলে কি, তাহলে এক তো সমান এক, এক সেন্টিমিটার সমান কত দশ মিলিমিটার। তাহলে আমরা এটাকে লিখবো, লিখতে পারি চব্বিশ সেন্টিমিটার, এটাকে ভাঙবো কি কুড়ি যোগ সরি দশ যোগ দশ যোগ দুই মিলিমিটার। তাহলে এখানে কি এক এক দুই যোগ হবে, তাহলে চব্বিশের সঙ্গে দুই যোগ হবে, এত কি সেন্টিমিটার আর দুই মিলিমিটার, তাহলে চব্বিশ আর দুই যোগ করছে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ সেন্টিমিটার দুই মিলিমিটার। ঠিক আছে, এরকম করে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে, প্রত্যেকটা অঙ্কগুলো এরকম করেই করতে হবে। তা বাকিগুলো তোমরা আমি জাস্ট যোগ করে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরা করবে। তারপর তোমরা এখানে যোগ করলে কী হয়, নয় আর ছয় যোগ করলে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো আর পাঁচ কুড়ি, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো পাঁচ কুড়ি, কুড়ি শূন্য হাতে দুই, আট আর পাঁচ যোগ করলে আট, নয় দশ এগারো বারো তেরো, তেরো চোদ্দো, না নয় আর ছয় যোগ করে পনেরো কুড়ি, আট নয় দশ এগারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো ষোলো পুরোটাই ষোলো বসে যাবে। তাহলে এত সেন্টিমিটার এককটা কিন্তু এককটা কিন্তু অবশ্যই বসতে হবে, নাহলে অঙ্ক ভুলে যাবে। তাহলে ছয় আর পাঁচ যোগ করলে ছয়, সাত আট নয় দশ এগারো, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশের নয় হাতে এক, উনিশের কত, উনিশের নয়, হাতে এক, এখানে জায়গাটা খুবই শর্ট হয়ে গেছে, উনিশের নয় এখানে এত মিটার হবে, উনিশশো নয় হাতে এক, তিন চার একে পাঁচ, দুই একে তিন, তাহলে তিনশো উনষাট মিটার একশো ষাট সেন্টিমিটার। এটাকে তুমি আবার এখানে কিন্তু আমাদেরকে এরকম করে ভাঙতে হবে, যেমন করে দেখালাম। ও দেখো তিনশো উনষাট মিটার আছে আর কি একশো ষাট সেন্টিমিটার, একশো ষাট সেন্টিমিটার, তাহলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার দু, তাহলে একের পিঠে কি দুটো শূন্য, তাহলে তিনশো উনষাটের সঙ্গে এক যোগ হবে, তাহলে কত হবে তিনশো ষাট মিটার, এখানে ষাট সেন্টিমিটার। বুঝতে পেরেছো কেন কেমন করে করেছি? ওই যে একশো একশো যোগ ষাট করে ভেঙেছি, তাহলে তিনশো ষাট মিটার ষাট সেন্টিমিটার। তাহলে এটা আমি জাস্ট যোগ করে দেখিয়েছি, তোমরা বাকিরা কিলোমিটার থেকে মিটার করবে। যে আমরা জানি যে তোমার হাজার মিটার সমান এক কিলোমিটার, তা নয় আট যোগ করলে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়ি শূন্য, হাতে এক পাঁচ ছয় সাত আট, আট আর সাত যোগ করলে আট আর ষোলো, ষোলো ছয় ষোলো সরি ষোলো পুরোটা বসে যাবে, আট আর নয় যোগ করলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তাহলে তেইশ কিলোমিটার এত মিটার। এটাকে ভাঙলে কত হবে? তেইশ চব্বিশ, চব্বিশ কিলোমিটার ছশো আশি মিটার, এটাকে ভাঙলে হবে, ঠিক আছে? আমি বলে দিলাম মুখে। নয় আর এক দশ, দশের শূন্য, নয় আর এক দশ, দশের শূন্য, সাত আট নয় দশ, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে চব্বিশ কিলোমিটার এত মিটার, তাহলে হাজার মিটার সমান এক কিলোমিটার, তাহলে চব্বিশ থেকে পঁচিশ, তাহলে শুধু এটাতে শুধু উত্তর হবে পঁচিশ কিলোমিটার, ঠিক আছে? এবার দেখো পরেরটা বলছে গল্প লিখি ও কষে দেখি, তাহলে এটা সোজা আছে, কি করে করবে দেখো আমি গল্পটা মুখে বলছি, তোমরা শুনে নাও। এখানে ধরো আছে আট সেন্টিমিটার এত মিল, তাহলে আমি লিখতে পারি যে আমার পেন্সিলের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ছ মিলিমিটার ও আমার রাবারের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ন মিলিমিটার, তাহলে হিসাব করে দেখি টোটাল কত, এরকম করে লিখবে। তারপর দেখো চার মিটার, তাহলে মিটার আমরা কিসে ফিতে, ধরো আমি মাপলাম যে আমার বিছানার দৈর্ঘ্য চার মিটার ছিয়ানব্বই সেন্টিমিটার ও আমার দরজার দৈর্ঘ্য তিন মিটার ছয় সেন্টিমিটার, তাহলে হিসাব করে দেখি মোট দৈর্ঘ্য মোট দৈর্ঘ্য কত। তারপর দেখো এখানে লিখতে পারি যে আমার বাড়ি থেকে স্কুল দু কিলোমিটার ছশো আটাত্তর মিটার দৈর্ঘ্য আর আমার বাড়ি থেকে কলেজ সাত কিলোমিটার সাতশো পঁচিশ মিটার এত মিটার দৈর্ঘ্য, তাহলে হিসাব করে দেখি মোট কত, এরকম করে আমরা করতে পারি। তাহলে এটাকে বাকিটা তোমরা যোগ করবে, যোগ করলে কত হয় দেখো, তাহলে কী হবে আট আর ছয় যোগ করলে আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে কী হবে চোদ্দো সেন্টিমিটার, আর পাঁচ আর নয় যোগ করলে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো millimetre, centi kilometre hectometre decametre metre decimetre centimetre millimetre. তাহলে এটাও কিন্তু ওইরকম করে ভেঙে আবার কিন্তু এক যোগ করে কিন্তু করতে হবে, তাহলে এটা কী হবে পনেরো সেন্টিমিটার হবে আর চার মিলিমিটার হবে, ঠিক আছে? ওই যে একটু আগে শিখালাম ওইরকম করে করবে, বা আবার ভেঙে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরে দেখো চার মিটার ছিয়ানব্বই সেন্টিমিটার, তাহলে আমরা এখানে কি করব, সরি এটা ভুল হয়ে গেছে, এটা এটা হবে না, এটা আমি যদি খাতায় প্রথম কী করবে সেন্টিমিটার মিলিমিটার লিখে নেবে। দেখো সেন্টিমিটার একদিকে আর একদিকে মিলিমিটার লিখে নেবে। তাহলে এখানে কত আছে আট সেন্টিমিটার ছয় মিলিমিটার, পাঁচ সেন্টিমিটার নয় মিলিমিটার। এবার যোগ করবে, নয় আর ছয় যোগ করলে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ হাতে পনেরো সরি পনেরো, আট আর পাঁচ যোগ করলে আট, নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরো সেন্টিমিটার পনেরো মিলিমিটার। তাহলে একে তাহলে সেন্টিমিটার এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার দশ মিলিমিটার। কারণ কি centimetre kilometre hectometre decametre decimetre centimetre millimetre. তাহলে দশ এক এক ঘর যাচ্ছে, তাহলে এক মিটার একটা একটা শূন্য, তাহলে চোদ্দো একে পনেরো সেন্টিমিটার পাঁচ মিলিমিটার, ঠিক আছে। তারপরে দেখো এখানে চার মিটার ছিয়ানব্বই সেন্টিমিটার, তাহলে আবার এরকম করে লিখবে, মিটার একদিকে লিখবে আর একদিকে কী লিখবে ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে কি চার মিটার, তাহলে একদিকে মিটার আর একদিকে সেন্টিমিটার লিখবে, তাহলে চার মিটার ছিয়ানব্বই সেন্টিমিটার আর একটা হচ্ছে তিন মিটার ছয় সেন্টিমিটার যোগ করবে। তাহলে যোগ করলে কত হয় ছয় ছয় বারো, বারো দুই নয়, নয় একে দশ, চার পাঁচ ছয় সাত, তাহলে এত মিটার এত সেন্টিমিটার। তাহলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে দু ঘর আছে, তাহলে এটাকে এটা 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 তোমার কত হচ্ছে একশো দুই হচ্ছে, তাহলে সাত একে আট মিটার দুই সেন্টিমিটার হবে একশো যোগ দুই করলে। তারপর দেখো দুই কিলোমিটার, তাহলে একদিকে লিখবো কিলোমিটার আর একদিকে লিখবো মিটার, তাহলে দুই আর একদিকে আছে ছশো আটাত্তর, আর একদিকে আছে সাত, আর একদিকে আছে কত সাতশো পঁচিশ। তাহলে যোগ করবো, যোগ করলে কত হয় আট আর পাঁচ যোগ করলে আট, নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন হাতে এক সাত আট নয় দশ, দশের শূন্য হাতে এক সাত আট নয় দশ এগারো বারো তেরো একে চোদ্দো, এই সাত আট নয় কত হচ্ছে নয় কিলোমিটার এত মিটার। তাহলে এখানে তেরোশো তিন আছে, তাহলে নয় একে দশ, দশ কিলোমিটার হবে। আমরা কি জানি যে হাজার কিলোমিটার সমান এক মিটার, সরি হাজার মিটার সমান এক কিলোমিটার আমরা জানি, তাহলে নয়ের সঙ্গে এক যোগ হবে, এখানে তিনশো তিন যেমন আছে তিনশো তিন পড়ে থাকবে, কারণ হাজার যোগ তিনশো তিন করে ভেঙে করতে হবে, ঠিক আছে। তাহলে হয়ে গেল, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এগারো থাক, পরে দিয়ে আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।